মোহাম্মদ সামি ভারতবর্ষের ক্রিকেট দলে দুবাইয়ে খেলতে গেছে, রোজার দিন পানি খেয়েছে। মুর্শিদাবাদের একটা আলেম আর অন্যান্য জায়গায় আলেম বলছে, হ্যাঁ স্যার এটা মুসলমান, রোজার দিন এরকম করে লক্ষ লক্ষ মানুষের সামনে এরকম করে বোতল পানি খেয়ে নিল, লাগলো মোহাম্মদ সামির পিছনে তোমার পোস্ট মর্টম করে ছেড়ে দিল। আমি বলছি একটু দয়া কর রে আলেমের বেটা আলেম, কি দয়া? মুসাফিরের উপরে রোজা আছে? হ্যাঁ না বলেন না? নাই। আমার মন আমি রোজা রাখবো না, আল্লাহ ছাড় দিয়েছে আমাকে। তো কলকাতা থেকে দুবাই পঁচিশশো কিলোমিটার রাস্তা, এটা সফর না সফর নয়? তো সফরের হালাতেও খেলতে নেমেছে, তো এমনিতে তো ছাড় পাই যে আমি রোজা রাখবো না, আর তার উপরে কোচের উপর থেকে ডাঁট আছে যে তোর গতি হতে হবে ছিয়ানব্বই কিলোমিটার বেগে বল মারতে হবে, আর দিয়ে নিউজিল্যান্ডকে উড়াতে হবে, ভারতকে টস ইয়ে আনতে হবে, সিল আনতে হবে, আর যদি দুর্বলতা দেখতে পাওয়া যায় তো দল থেকে আউট। তুই রোজা রাখবি আর খেলবি, তো তোর অত ক্রেডিট নিয়ে চিন্তা। তো একটু শরীয়তের ছাড় আছে যে আমি বিদেশি মুসাফির, আর তার উপরে ওর উপরে বল প্রয়োগ করা হয়েছে, সেই ক্ষেত্রের মানুষটাকে তো মাপ দিতে কেউ রাজি নয় ভারতবর্ষের আলেমেরা। তা আলেমদের কাজ না থাকতে গেলে এটাকে হুড়াও ওটাকে হুড়াও, তাহলে কাজ হবে আর দানা মিলবে আর খ্যাতি মিলবে। বলছে मौलाना साहब जनाजा की नमाज में एक सलाम फेरना या दो सलाम फेरना चाहिए? বারায়ে কারাম জবাব দিয়েছি, জানাজার সালাম আসসালামু আলাইকুম রহমতুল্লাহ একটা হবে না আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ডানে বামে দুটা হবে? এত মরছো কেন? মরবার আগে কি পাকা হয় পিঁপড়ার মতো? তাই দুটা। পৃথিবী বিখ্যাত হাদিসের পণ্ডিত তিনি কে? তিনি হচ্ছেন আলবানি। আলবানি রহমাতুল্লাহ আলাইহি উনি উনার কিতাবের ভেতরে কিতাবুল জানাইজের ভেতরে লিখে রেখেছেন একদম সহি কথা, সহি কথা, দুটো হাদিসই সহি। একদিকে সালাম ফেরার হাদিসও সহি আর দুদিকে সালাম ফেরার হাদিসও সহি। আর লেখা আছে কি তাসলিমাতুল জানাজাতে মিসলু তাসলিমাতি সলাতে, জানাজার নমাজের সালাম এই পাঁচ ওয়াক্তের নমাজের সালামের মতো। তাহলে কয়টা হয়? দুটা হয়। আর এক হাদিস আছে সাল্লামা তাসলিমাতা, রসুলুল্লাহ একটা সালাম দিলেন, তার মানে কি এক সালাম করাও যায়, দু সালাম করাও যায়। এখন তোমার চুলকানি কেন লাগলো যে আমি আজ থেকে এক সালাম করবো? তাহলে বড় আলম বলবে না ওটা হাদিস কমজোর, চলবে না। তুমি বেশি বিদ্বান না, আল্লামা আলবানি বেশি বড় বিদ্বান, উনি হাদিসের মুহাক্কিক, উনি পণ্ডিত, বিংশ শতাব্দীর সবচাইতে বড় মুহাদ্দিস। উনি বলছেন দুটাই হাদিস সহি রে বাবা।
আপনার মন লাগে দুই জানা দু দুই সালাম দেন, আর আপনার মন লাগে এক সালাম দেন। এখন কত জায়গাতে মারামারি হয়েছে জানেন? এক জায়গাতে বিদেশে একটা আলেম এসে লোকেরা বলছে কে এটা জি? বলছে যে মারা গেছে আর আপন খালু হলো এটা, মুর্শিদাবাদের খুব বড় আলেম দিন, ওকে জানাজা পড়াও। জানাজা পড়াচ্ছে, কত বড় আলেমে দিন, কিচ্ছু বলা নাই কহা নাই, এরকম করে জানাজা শেষ কেন বলছে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, থেমে আছে। আর পাবলিক বুকে হাত বেঁধে এখনো খাড়িয়ে আছে। হ্যাঁ হ্যাঁ তা আর এক সালাম দিবে না নাকি? হ্যাঁ আসসালাম আসসালাম দিবে না নাকি? হ্যাঁ ওরা ওরা এক লেখলে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ছেড়ে দিয়ে। আচ্ছা কে আছে এটা? কে আছে? পাবলিক। আপনি ওকে রেহাই দিবেন? কে আছে এটা জি? কোথাকার বলবে আছে জি? ও শালা এক সালাম কেন দিল, দু সালাম কেন দিল না? ঘর তো শালাকে লিয়াই তো শালাকে আমাদেরকে এসেছেন মৌলবি এই হলো আর হ্যান হলো। আচ্ছা এখন পাবলিকের মুখে গালি নয়, কিন্তু প্রবাদ, এটা ভাষা আমাদের কি কোন ঠেকারি সালা মৌলবি আছে ভাই লিয়াই তো। এই যে সালা সালা শুরু হলো, উচিত ছিল জায়গার লোকটিকে আগে জানিয়ে দেওয়া, ভাই আমি আজকে এক সালাম দিয়ে জানাজার নামাজ পড়াবো, তাহলে লোকেরা বিভ্রান্তিতে পড়তো না। হ্যাঁ, আর বলেনি করে দিল। এখন এইখানে এক একটাই সালাম আছে, ধরেলেন এই এই চাঁচকিতে আঞ্জনাতে আমি এসেছি, তা আমাকে বলে দিতে হবে আগে যে ভাই আমি জানাজার নামাজ পড়াচ্ছি, কিন্তু আমি ভাই দু সালাম দিব, আপনারা জেনে নিলেন। এবার তখন হবে কি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, ঝগড়া হবে না। এগুলো নিয়ে কত কাটাকাটি আর মারামারি আর পিটাপিটি হলো। যাই হোক, দুটোই সালাম যায়, যেটা আমল করবেন সেটা জানিয়ে করবেন, লোক যেন জানতে পারে। প্রশ্ন, ইমাম সাহেব জর্দা পান খেলে তার পিছনে নামাজ হবে কি?
না, ওকে যে প্রশ্ন করছে কিনা ওকে আগে নাম লিখতে বলবে।
শুনেন, হারাম জিনিস থেকে বাঁচেন, হারাম জিনিস থেকে আল্লাহ আপনাকে বাঁচায়, আমাকেও বাঁচায়, আপনার ইমামকেও বাঁচায়। তো বাহরহাল হারাম জিনিস থেকে ইমাম সাহেবকে বাঁচতেই হবে। যদি এগুলো ওই হাই কোয়ালিটির হারাম নয়, লো কোয়ালিটির হারাম, কিন্তু একটা ইমাম মানুষ কেন হারাম খাবে? আরে আম পাবলিকেরা যারা এরে গেরে নাত্তু খাইরে আছে তারা করুক গা। তো আপনি ইমাম হতে গেলে আপনাকে জর্দা থেকে বাঁচতে হবে। আল্লাহ তাআলা আপনার আর আমার সকলে হেফাজত করুন। আর যতটি কথা আমরা শুনলাম সব সব কথাটি যেন আমরা বাস্তবে মেনে নিতে পারি, আমল করতে পারি, আল্লাহ আমাদের তৌফিক দান করুন। আপনাদের সর্বাঙ্গীন সুখ শান্তি কামনা করি।